থেকে বেরোলেই অসুস্থ,
যত ফ্রোজেন জিনিস সব বাইরে,
তো শরীরের হাড়গুলা মনে হয় ভেঙে যাইতেছে। এবার তার থেকে ওয়েদারটা আর অনেক বেশি খারাপ। গিয়ে দেখলাম এরকম সব বাইরে ডিসপ্লেতে দিয়ে রাখছে যে মিলন মিলন ডলার জরিমানা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা ছিল গত বছরের, I mean ডিসেম্বরের তেইশ তারিখ টোয়েন্টি টোয়েন্টি ফোর। বিগত পাঁচ ছ বছরে নিউ ইয়র্কে মানে এরকম ঠান্ডা পড়ে নাই। প্রথমত আমরা যখন আমেরিকা আসছিলাম সেই টু থাউজেন্ড সেভেনে, তখন কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তো যে বাইরে বেরোলেই মানে হাত পা কাঁপানি ছুটে যাইতো, নাক চোখ দিয়ে পানি আসতো, আর মনে হইতো শরীরের হাড়গুলা মনে হয় ভেঙে যাইতেছে। তবে মানে ডে বাই ডে বা এভরি ইয়ারে আস্তে আস্তে করে কিন্তু ঠান্ডার পরিমাণটা কমে গেছে, এত বেশি একটা ঠান্ডা ছিল না। কিন্তু বিগত পাঁচ ছ বছর যেই পরিমাণ মানে ওয়েদার ছিল উইন্টারের সময়, এইবার তার থেকে ওয়েদারটা আর অনেক বেশি খারাপ হয়ে গেছে। এই যে দেখেন বাইরে এত পরিমাণ ঠান্ডা যে মাছ মাংস এগুলো সব বাইরে রেখে দিছে, মানে ফ্রিজের মধ্যে রাখার কোনো দরকার নেই। মাইনাস টেম্পারেচার সবসময় থাকতেছে, মাইনাস টেন সেভেন এইট এরকমই থাকে। তো আমরা ওই দিন যে যেখান থেকে বাংলা বাজার করে সেখানে গেছিলাম, গিয়ে দেখলাম এরকম সব বাইরে ডিসপ্লেতে দিয়ে রাখছে। আর এই বছর ওয়েদার এত বেশি খারাপ হওয়ার কারণে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই অসুস্থ হইতেছে, যার মধ্যে যেমন আমাদের ঘরের সবাই অসুস্থ। আমি তো প্রায় আজকে এক দেড় মাস ধরে অসুস্থ, ডাক্তারে যাচ্ছি, ওষুধ খাচ্ছি, আবার ঠান্ডা লাগলে আবার অসুস্থ হইতেছি, মানে গড্ডা থেকে বেরোইলেই অসুস্থ। কোনো রকম একটু ঠান্ডা বাতাস গায়ের মধ্যে লাগলে অসুস্থ হয়ে যায়। আর এই যে দেখেন দেশি বড়ি পনেরো ডলার করে পাউন্ড, এগুলো হলো একটু মিষ্টি মিষ্টি বড়ি, এগুলো এই জন্য আমি নিয়ে আসি না। তো যতই ঝড় বৃষ্টি তুফান আর যতই ঠান্ডা হোক না কেন, মানে বাজারের যে দোকানগুলো বা বাঙালি গ্রোসারিগুলো সেগুলো কিন্তু কখনোই মানে কম নাই, সবসময় মানুষ বিজি থাকে অলওয়েজ। রাতের বারোটা বাজে গেলেও দেখি বিজি থাকে।
যত ফ্রোজেন জিনিস সব বাইরে। এত পরিমাণ আইস, আইসের কারণে এগুলো আর গলতেছে না। এদিক দিয়ে মাছ নিয়ে ওই দিন ভালো করে নাই, সব বাইরে মাইনাস টেম্পারেচারে দেখেন মাছের কিছুই হয় না, আইস মাছ আইসই থাকতেছে সব। বিশাল বড় বড় বাংলাদেশের মাছ আমেরিকায়। কত বড় মাছ, এই দেখেন একটা কত বড় রুই মাছ, রুই ফিশ, রুই ফিশ। সব দোকানেই মাছগুলো বাইরে দিয়ে দিছে, সব দোকানে।
সেদিন আবার তেইশ তারিখ মিশুর বার্থডে ছিল, তো আমি বাসায় তেমন কিছু করি না, সেজন্য খাবার দাবার নিয়ে আসছিলাম।
মিশুর বার্থডে উপলক্ষে হালকা পাতলা কিছু খাবার কিনে আনলাম। কেক মিশু পছন্দ করে না, এই জন্য যে সন্দেশ নিয়ে এসেছি। এগুলো সবার পছন্দের খাবার আর কি। আরে তুমি লাইক করো কোনটা? ললিপপ, চিকেন ললিপপ আরিফের জন্য।
তো পরবর্তীতে দুই তিন দিন পরে আবার স্নো পড়ে, আমার আবার ডক্টর ছিল সেজন্য বাইরে গেছিলাম, আর স্নোগুলো একদম তুলার মতো ঝুরঝুর করে পড়তেছিল। আর এই যে দেখেন আগের স্নো আবার এগুলোর উপরে এখন আবার স্নো পড়ছে, সবগুলো মিলিয়ে রাস্তাঘাট চতুর্পাশে পার্ক টার্ক সব জায়গায় শুধু সাদা সাদা বৃষ্টিতে দেখা যাচ্ছিল।
আসলে স্নোটা দেখতে অনেকটা সুন্দর হলেও এই স্নোর মধ্যে জীবনযাপন করা খুবই কষ্ট, মানে ঠান্ডা থাকে বাইরে বেরোলে। আরেক কথা হলো যাদের বাসা বাড়ি আছে, বিজনেস আছে বা প্রতিষ্ঠান আছে, তাদের বাড়ির সামনে, বাসা বাড়ি, বিজনেসের সামনে স্নোগুলো ক্লিন করতে হয়। কারণ এই স্নোর মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে এত ডেঞ্জারাস যে মিলিয়ন মিলিয়ন মানে ডলার জরিমানা দিয়ে শেষ করা যাবে না। সেজন্য এদিকে সবার অনেক বেশি খেয়াল রাখতে হয়। আর এই দেখেন গাছগুলা সব দেখা যাচ্ছে মনে হয় মারা গেছে, কিন্তু এই গাছগুলা জীবিত, জাস্ট গাছের পাতা লতা এগুলো সব ঝরে গেছে। তো যখন শীত কমে যাবে, স্নো পড়া বন্ধ হয়ে যাবে ফেব্রুয়ারি মাস বা মার্চের দিকে, তখন এই গাছ থেকে আবার নতুন করে পাতা গজাবে।
ফাইনালি ডাক্তারের জার্নি সব শেষ করে বাসায় আসলাম। আইস পরে শক্ত হয়ে গেছে, এগুলা সব পাথর হয়ে গেছে। এখন ওষুধ তো ঘরে আছে, আরো ওষুধ খাইতেছি, ওষুধের উপরে ওষুধ। বেশি স্নো পড়ে নাই, হালকা স্নো। হ্যাঁ কি
ময়লা ময়লা আইস মানে সারা ঘর হয়ে যাবে আমার।
খাবারটা পড়ে যায়, খাবারটা পড়ে যায়, ধরছি নি। ফ্লাফাইন গাড়ির মধ্যে আইকা থেকে গেছে, স্কুলের ফ্লাফাইন গুলা আঁকা ঝোঁকা করছে মাত্র। তো স্নো পড়ছে হালকা, ঝাড়ু দিবা এলাম আমার বোরকা বরাবর বেল সারা দিয়ে সরাইতে। ইস আমার বোরকা সব একেবারে গেছে, ময়লা লাগে রে। ছাদে পানি পড়া শুরু করছে। হ্যাঁ আমাদের গুলা কেউ পার হয় না এই জন্য।
অনেকেরই প্রশ্ন, আমেরিকাতে এত স্নো পড়ে, তারপরে আমেরিকার মানুষ কিভাবে বেঁচে থাকে বা কিভাবে জীবন ধারণ করে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার বেডরুমের জানালা, ওই যে জানালার বেকারের ওই পাশে দেখেন একদম স্নো সব সাদা ধবধবে দেখা যাচ্ছে। এই দেশে যখন স্নো বৃষ্টি হয় বা ঝড় তুফান হয় অথবা সামারের সময় যখন অনেক বেশি গরম পড়ে, তো এখানে প্রতিটা ঘরে বা প্রতিটা অফিস, আদালত, বাস, মানে যত ট্রানজিট আছে, যত যানবাহন আছে, সব কিছুর মধ্যে কিন্তু এনাফ পরিমাণ হিট থাকে, যেটা থেকে গরম বাতাস বের হয়, বাইরে ঠান্ডাটা উপলব্ধি করা যায় না। ঠিক তেমনি সামারের সময় অনেক সব জায়গাতে এসি থাকে, সেজন্য বাইরের গরমটাও অনুভব করা যায় না আর কি। এজন্য বাইরে যত পরিমাণ মেঘ বৃষ্টি স্নো হোক না কেন, ঘরের ভিতরে যেহেতু আমরা থাকি আমাদের তেমন কোনো সমস্যা হয় না। শুধু এতটুকু জায়গা যে আপনি বাসা থেকে ট্রেন স্টেশন পর্যন্ত যাবেন অথবা বাসা থেকে গাড়ি পর্যন্ত যাবেন, মাঝখানে পাঁচ মিনিট দশ মিনিট যার যতটুকু দূরত্ব এতটুকু পরিমাণই ঠান্ডা অথবা গরমটা সহ্য করতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে স্নোর মধ্যে আমরা আমেরিকাতে কিভাবে জীবনযাপন করি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
এই যে দেখেন আমাদের বাসার সামনের হিটার, যেটা একদম মেইন ডোর খুলতে, তো এই হিট থেকে এখন মানে তাপ হইতেছে আর এই গরম যে ওয়ার্ম হাওয়া বেরোইতেছে, এর মাধ্যমে কিন্তু ঘর বাড়ি সব একদম সুন্দর গরম করে ফেলে। এরকম প্রতিটা রুমে রুমে কিন্তু রুম হিটার আছে।
এই যে দেখেন এটা হলো আমার লিভিং রুমের হিটার। এগুলোর উপরে অবশ্য জামা কাপড় দেওয়া যায়, এগুলো ওরকম কাপড় চোপড় দিলে পরে না, কিন্তু প্রচুর পরিমাণ তাপ উঠে আর কি।
আর সামারের সময় তো আমাদের এসি এখানে আছে লাগানো, আবার কিছু কিছু বাসার মধ্যে একদম সেন্টার এসি আছে, সেজন্য আর কি তেমন সমস্যা না। যত কাজকর্ম, যত অফিস আদালত, সব জায়গাতে সব কিছু একবারই সেটিং করা আছে যে যে ইয়ার উপরে সিলিংয়ের উপরে থাকে, সেখান দিয়ে গরমের সময় এসি আসে, আর হলো উইন্টারের সময় আর কি এরকম হিট বা গরম হাওয়া বের হয়। এই জন্য আমরা কোনোভাবেই কোথাও কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না, ভিতরে আমরা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারি। তারপরেও বাইরে বের হলে সবাই টুকটাক একটু অসুস্থ হয় আর কি। আরেক কথা হলো, এই যে হিটারগুলো আছে না, এগুলো কিন্তু আগুনের তাপে চলে না, এগুলো গ্যাসের তাপে চলে। মানে পাইপগুলোর ভিতরে পানি আসা যাওয়া করে, পানির থেকে যে স্টিমটা উঠে, ওয়ার্মটা উঠে, সেটাতে কিন্তু ঘরবাড়ি গরম হয়। এখানে কোনো আগুন জ্বলে না বা কিছুই হয় না, জাস্ট গ্যাসের মাধ্যমে এই হিটারগুলো চলে। যেহেতু গ্যাসের মাধ্যমে হিটারগুলো চলে বা হিটারগুলো এরকম সেফ থাকে, এই হিটার থেকে আগুন লাগা বা ভয়ভীতির কোনোই মানে চিন্তা নাই বা কোনো সমস্যাও নেই।